যখন আমরা গাছের গোড়ায় জল ঢালি তখন সেই জল গাছের পাতায় পাতায় পৌঁছে যায়, কিন্তু সেই জল যদি আমরা ওপর ওপর ছিটিয়ে দিই তাহলে সেই গাছের ওপর কোনো প্রভাবই পড়ে না, আর জলের অভাবে গাছটি শুকিয়ে যেতে থাকে। অর্থাৎ আমরা যদি সঠিক স্থানে জল ঢালি তবেই তার উপকার পাব। একইভাবে আমাদের শরীরেও কিছু বিশেষ স্থান আছে, সেই স্থানে যদি তেল লাগাই তাহলে তার প্রভাব আমাদের সারা শরীরে পড়ে। আমাদের আয়ুর্বেদে বলা হয়েছে, আমরা যদি শরীরের এই চারটি স্থানে তেল লাগাই তাহলে আমাদের শরীর নিজে থেকেই এক সপ্তাহের মধ্যে সমস্ত রোগকে নিরাময় করে দিতে পারে। এবং সবচেয়ে ভালো ব্যাপার হলো এতে বেশি সময় লাগে না এবং কিছু খরচও হয় না, বরং আপনার শরীরেরই লাভ প্রাপ্ত হয়ে থাকে এবং আপনি অনেক রোগ থেকে মুক্তি পেতে পারেন। তাহলে আসুন জেনে নেই শরীরের কোন চারটি জায়গায় তেল লাগাতে হবে, কোন ধরনের তেল লাগাতে হবে এবং কোন সময় লাগাতে হবে। এক সময় এক গুরু, যিনি আয়ুর্বেদ শাস্ত্রের অনেক বড় বিশেষজ্ঞ ছিলেন, তিনি তার শিষ্যদের বলছিলেন যে তোমরা কি জানো আমাদের শরীর কোন কোন উপাদান দ্বারা তৈরি? আমাদের শরীর পাঁচটি উপাদান দ্বারা তৈরি। এই পাঁচটি উপাদানের মধ্যে প্রোটিন, ভিটামিনও রয়েছে এবং আমাদের শরীরে তিনটি দোষ পাওয়া যায়, বাত, পিত্ত এবং কফ। এই তিনটি আমাদের প্রতিটি রোগের মূল কারণ। আমাদের শরীরে যদি বাতের ব্যাঘাত ঘটে তাহলে ষাট থেকে সত্তর শতাংশ রোগ আসে, আর যদি পিত্তের ব্যাঘাত ঘটে তাহলে পনেরো থেকে কুড়ি শতাংশ রোগ আসে, আর যদি আমাদের কফের ব্যাঘাত ঘটে তাহলে পাঁচ থেকে দশ শতাংশ রোগ আসে। এই তিনটি দোষ আমাদের শরীরে ভিন্ন ভিন্ন সময় বেশি দেখা যায়। অর্থাৎ আমাদের শৈশবকাল, জন্মের সময় থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত, এই সময় আমাদের শরীরে সবচেয়ে বেশি কফ উৎপন্ন হয়। এই কফ অনেক বেশি উৎপন্ন হওয়ার কারণ এই সময় আমাদের শরীর বাড়ন্ত অবস্থায় থাকে। এই সময় কফ উৎপন্ন হওয়াও খুব প্রয়োজন, তবে দেখতে হবে আমাদের শরীরে যে পরিমাণ কফ আছে তার যেন একটা ভারসাম্য থাকে। এবং আপনার ছোট বাচ্চারা এই বিষয়ে সচেতন নয়, তবে তাদের বাবা মাকে খেয়াল রাখতে হবে যাতে তারা তাদের বাচ্চাদের এমন খাবার না দেয় যাতে তাদের কফের ব্যাঘাত ঘটে। যদি বাচ্চাদের শরীরে কফের ব্যাঘাত ঘটে তাহলে তারা টিবি, অ্যাজমার মতো মারাত্মক রোগে আক্রান্ত হতে পারে। এরপর আসে যুবক অবস্থা, পনেরো থেকে ষাট বছর পর্যন্ত থাকে। আর এই সময় আমাদের শরীরে পিত্তের উৎপন্ন সবচেয়ে বেশি হয়। তাই আমাদের খেয়াল রাখতে হবে আমরা এমন খাবার না খাই যাতে আমাদের পিত্তের ব্যাঘাত ঘটে, কারণ পিত্তের ব্যাঘাত ঘটলে আমাদের শরীরে পনেরো থেকে কুড়ি শতাংশ রোগ আসতে পারে। এরপর আসে বৃদ্ধ অবস্থা, ষাট বছরের ওপরে হয়ে থাকে। এই সময় আমাদের শরীরে সবচেয়ে বেশি বাতের ব্যাঘাত ঘটে, আর বাতের ব্যাঘাতের ফলে ষাট থেকে সত্তর শতাংশ রোগ আমাদের শরীরে আসে। এই পাঁচটি উপাদান আর তিনটি দোষের ব্যাঘাত ঘটলেই আমাদের শরীর অসুস্থ হয়, নইলে আমাদের শরীর অসুস্থ হয় না।
অনেকে বলে যে ঈশ্বর আমাদের এই কষ্ট দিয়েছে, ঈশ্বর আমাদের সেই কষ্ট দিয়েছেন, তিনি আমাদের এত কঠিন রোগ দিয়েছেন, তিনি আমাদের টিবি দিয়েছেন, ক্যান্সার দিয়েছেন, থাইরয়েড দিয়েছেন, কিন্তু এইসব রোগগুলো মানুষই বহন করে। কারণ আমাদের প্রকৃতি বলে যে আপনি প্রকৃতি থেকে প্রাপ্ত খাবার খান, কিন্তু আপনি কি করেন? আপনি পিৎজা, বার্গার, চাউমিন এইসব খেয়ে থাকেন। আয়ুর্বেদ বলে যে আপনি জল পান করার সঠিক উপায় অবলম্বন করুন, কিন্তু না, আপনাকে ফ্রিজের জল পান করতে হবে, কোল্ড ড্রিঙ্কস পান করতে হবে। আপনি যদি প্রকৃতির নিয়ম মেনে না চলেন তাহলে আপনার শরীর অসুস্থ হবেই, এতে ভগবান কি করতে পারে? কিন্তু আপনি যদি আয়ুর্বেদের নিয়মকে আপনার জীবনে মেনে চলেন তাহলে আপনার শরীর জীবনেও অসুস্থ হবে না। তারপর তাদেরকে বলেন যে বৎস, আজ আমি তোমাদের সেই অঙ্গগুলির কথা বলবো যেখানে তেল লাগালে তোমাদের শরীরে কখনো কোনো রোগ বাসা বাঁধবে না এবং এর ফলে তোমার তিন দোষও ভারসাম্য বজায় রাখবে আর তোমার শরীরে পাঁচটি উপাদানও কখনো ঘাটতি হবে না। এই চারটি অঙ্গের মধ্যে প্রথমটি হলো তোমার নাভি, দ্বিতীয়টি হলো তোমার পা এবং তৃতীয়টি হলো তোমার নাক আর চতুর্থটি হলো তোমার মাথা। এই চারটি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ এবং তোমাকে এই চারটি অঙ্গে তেল লাগাতে হবে। তবে তোমাকে খেয়াল রাখতে হবে কখন এবং কিভাবে প্রয়োগ করবে। তাহলে সবার আগে আমরা জানবো নাভি সম্পর্কে। এটি তোমার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ, কারণ এটি তোমার বাহাত্তর হাজার নাড়ির একটি কেন্দ্র, যেটি তোমার সম্পূর্ণ শরীরের সাথে সম্পর্কিত। যখন তুমি নাভিতে তেল লাগাবে তখন সেটি তোমার সম্পূর্ণ শরীরের স্নায়ুগুলোকে প্রভাবিত করবে। তার ফলে তুমি নিজেকে আরও শক্তিশালী এবং তারুণ্য অনুভব করবে। তোমরা দেখে থাকবে যখন একটি শিশু জন্ম নেয় তখন সে খুব ছোট থাকে, তখন তার পিতা মাতা তার সারা শরীরে তেল মালিশ করেন, কারণ সেই সময় শরীরে তেল মালিশ করলে তার হাড় মজবুত হয়। এই জন্য তোমাকেও নাভিতে তেল লাগাতে হবে এবং খাঁটি সর্ষের তেল লাগাতে হবে, কোনো কোম্পানির তেল নিলে হবে না, কারণ এটি খাঁটি নয়, এতে বিভিন্ন রকমের রাসায়নিক মেশানো থাকে যা তোমার শরীরের ক্ষতি করতে পারে। দুটি তেলের সাথে তুলনা করলেই জানতে পারবে যে খাঁটি সর্ষের তেল কিছুটা ঘন এবং কিছুটা নোংরা, কিন্তু তুমি বাজার থেকে যে তেলটি কিনে আনবে তা দেখতে একেবারে পরিষ্কার, কারণ এতে রাসায়নিক যুক্ত করা হয়েছে। এই জন্য তোমাকে পরিষ্কার সরিষার দানা কিনে চোখের সামনে তেল বের করে নিতে হবে এবং সেই তেল ব্যবহার করতে হবে। আর রাতে ঘুমানোর সময় নাভিতে সেই তেলকে লাগাতে হবে। নাভিতে তেল দেওয়ার সবচেয়ে বড় উপকার হলো, যখন তুমি নাভিতে তেল লাগাবে তখন তোমার জঠরাগ্নি বাড়বে, জঠরাগ্নি তোমার পাচনতন্ত্রের কাজ করে এবং হজম শক্তি বাড়ায়। কিন্তু যখন জঠরাগ্নি খারাপ হয়ে যায় তখন তুমি যে খাবার খাও তার পাচন ঠিক মতো হয় না, সেই খাবার তোমার শরীরে লাগে না, যার কারণে ক্ষুধা কম লাগে এবং তারপর খাবার পেটে পচতে শুরু করে। এই অবস্থায় যখন তুমি নাভিতে তেল লাগাও তখন তোমার জঠরাগ্নি বাড়তে শুরু করে এবং খাদ্য তোমার শরীর দ্বারা সঠিকভাবে শোষিত হয়। আর যখন খাবার সঠিকভাবে হজম হয় তখন এর দ্বারা নির্গত পাচক রসও সঠিকভাবে বেরিয়ে আসে এবং শরীরের সমস্ত অঙ্গগুলির ওপর এটির প্রভাব পড়ে। নাভিতে তেল লাগানোর আরেকটি সুবিধা হলো এটি তোমার আপন বায়ুকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যা নাভির নিচের অংশে কাজ করে এবং এই আপন বায়ু মল অপসারণের জন্য দায়ী। এটি তোমার শরীর থেকে বিষাক্ত পদার্থকে বের করে দিতে কাজ করে। তাই যারা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন এবং সঠিকভাবে মল ত্যাগ করেন না এবং যাদের মাসিকের সময় খুব বেশি ব্যথা হয় তাদের জন্য এটি খুবই উপকারী। এবং যদি কারো মূত্রথলি সংক্রান্ত কোনো সমস্যা হলেও এটি ঠিক হয়ে থাকে। নাভিতে তেল লাগানোর তৃতীয় গুরুত্বপূর্ণ উপায় হলো এটি আমাদের ত্বককেও ভালো রাখে। শরীরের দ্বিতীয় স্থানটি হলো আপনার পায়ের তলদেশ। সমস্ত শিরা পায়ের তলদেশের সাথে যুক্ত হয়ে থাকে। এই কারণেই বলা হয়ে থাকে যে মানুষ যদি ভোরবেলা মাটিতে বা সবুজ ঘাসে খালি পায়ে হাঁটে তাহলে তার দৃষ্টিশক্তি কখনোই নষ্ট হয় না। এবং ঘুমানোর সময় এই খাঁটি সর্ষের তেল পায়ের তলায় লাগাতে হবে। আপনি যখন ঘুমোতে যাবেন প্রথমে আপনাকে আপনার পা ঈষদুষ্ণ জল দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং তারপরে ভালো করে মুছে নিতে হবে। যখন আপনার পা পুরোপুরি শুকিয়ে যাবে তখন আপনাকে একটি পাত্রে সর্ষের তেল নিয়ে পায়ের তলায় লাগাতে হবে। এরপরে আপনার বাড়িতে যদি কাঁসার বাটি থাকে তবে আপনাকে এটি দিয়ে আপনার পা মালিশ করতে হবে, কারণ কাঁসার বাটি দিয়ে পা ঘষলে শরীরের সমস্ত বিষাক্ত পদার্থ বেরিয়ে আসে এবং যার পায়ের পাতা কম কালো হয় তার শরীরে বিষাক্ত পদার্থ কম থাকে, আর যার পায়ের পাতা বেশি কালো হয় তার শরীরে বিষাক্ত পদার্থ বেশি থাকে। যখন আপনি পাঁচ মিনিট পায়ের তলায় তেল মালিশ করবেন তখন আপনার সাথে সাথে ঘুম চলে আসবে। যারা ঘুমের জন্য ঘুমের ওষুধ খেয়ে থাকেন, যাদের দুশ্চিন্তা আছে, বিষণ্ণতা আছে, যার কারণে তারা ঘুমোতে পারেন না, যাদের স্মৃতিশক্তি দুর্বল, যাদের মস্তিষ্ক সংক্রান্ত সমস্যা আছে, এই সমস্ত কিছু দূর হয়ে যায়। যখন আপনি ঘুমোবেন আপনার চোখ ভোর চারটেতেই খুলবে। আপনি গভীর এবং ভালো ঘুম পাবেন। আপনার দুশ্চিন্তা এবং বিষণ্ণতা সব চলে যাবে। এখন আমরা জানব শরীরের তৃতীয় অঙ্গ যেখানে আমাদের তেল লাগাতে হবে, তা হলো আমাদের মাথা।
স্নান করার পর চুল ভালো করে শুকিয়ে নেবেন, চুলে যেন একটুও জল না থাকে। এরপর আপনাকে ওই বিশুদ্ধ সরিষার তেল লাগাতে হবে। আপনি যে বিভিন্ন প্রকার তেল মাথায় দেন সেটি কেমিক্যালে ভরপুর হয়ে থাকে। আজকাল কোম্পানি বিজ্ঞাপন দেখিয়ে দেখিয়ে মানুষকে আকৃষ্ট করে, কিন্তু এইসব তেল কেমিক্যালে ভরপুর হয়ে থাকে। এগুলি আমাদের চুলের অনেক ক্ষতি করে থাকে। আপনাকে শুদ্ধ সরিষার তেল আপনার মাথায় লাগাতে হবে। এটি ভালো করে মালিশ করতে হবে। এতে আপনার ক্লান্তি দূর হবে এবং খুব ভালো আর গভীর ঘুম হবে। ঘুমানোর সময় মাথায় তেল লাগানোর অনেক উপকারিতা রয়েছে। এতে আপনার চুলের গোড়া মজবুত হবে, আপনার চুল কালো হবে এবং ঘন হবে এবং গভীর ঘুমের দ্বারা আপনার স্মৃতিশক্তির উন্নতি ঘটবে, শরীরে শক্তির সঞ্চার হবে, চুল পড়ার সমস্যা দূর হয়ে যাবে। চুলের গোড়ায় তেল লাগলে রক্ত সঞ্চালন বাড়ে, আর যখন রক্ত সঞ্চালন বাড়ে তখন শরীরে অত্যাধিক মাত্রায় অক্সিজেন পৌঁছায় এবং আপনার সমস্ত অঙ্গে এর অত্যন্ত ভালো প্রভাব পড়ে। এরপর গুরু তার সমস্ত শিষ্যদের বলেন যে আমাদের দেহের শেষ অঙ্গ যেখানে তেল লাগানো উচিত সেটি হলো আমাদের নাসিকা। নাসিকা আপনার মাথায় পৌঁছানোর মাধ্যম, এতে আমাদের মস্তিষ্ক প্রভাবিত হয়ে থাকে। তো শিষ্যরা, তোমরা যদি দেশি গরুর খাঁটি ঘি পাও তাহলে তেলের জায়গায় ঘিও ব্যবহার করতে পারো। ঘুমানোর আগে এক ফোঁটা দেশি গরুর ঘি নাকে দিতে হবে। রাতে নাকে ঘি লাগানোর এমন অনেক আশ্চর্য উপকারিতা আছে যা শুনলে আপনি চমকে যাবেন। কারো কানের পর্দায় যদি ছিদ্র থাকে তাও কোনো অপারেশন ছাড়াই তিন থেকে চার মাসের মধ্যে ঠিক হয়ে যায়। নাকের সব ধরনের অ্যালার্জি যেমন ঘন ঘন হাঁচি, নাকে চুলকানি, নাক বন্ধ, এইসব সমস্যা দূর হয়ে যায়। দৃষ্টিশক্তি হবে প্রখর, মানসিক সমস্যা চলে যাবে, চুল কালো হবে। এরপর গুরু সমস্ত শিষ্যদের বলেন, বাচ্চারা, শরীরের এই চারটি অঙ্গে নিয়মিত সর্ষের তেল লাগালে শরীরের সমস্ত টক্সিন বেরিয়ে যায় এবং শরীর কখনো অসুস্থ হয় না। তোমরা সবসময় শক্তিতে পরিপূর্ণ হয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।